তো hey what's up and welcome to my channel. তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, ঠিক আছে? তোমরা চলে আসছে আজকে নতুন একটা প্যানেল নিয়ে। তো এই প্যানেলটা হচ্ছে তোমার 100% মেনিটির জন্য পেড প্যানেল, তোমরা হ্যাক বলতে পারো একটা ফাইল, ঠিক আছে? তো দেখতে পারতেছো আমি কিন্তু মেনিটিতে ইউজ করতেছি, ঠিক আছে? তো তোমরাও মেনিটিতে ইউজ করতে পারবা। তো এই দেখো আমি কয়টা বুয়া হয়েছি, ঠিক আছে? আমি হচ্ছে তোমাদেরকে দেখাই দিই। 71 লেভেল আছে। এই যে দেখো ভাই কতগুলো ম্যাচ খেলছি ভাই, কোনো ব্ল্যাক লিস্ট প্রবলেম, কোনো কিছুই সমস্যা হয় নাই, ঠিক আছে? তো এই প্যানেলটা তোমাদের অবশ্যই কিনে নিতে হবে, ঠিক আছে? তো তোমরা যারা কিনবা ডিসক্রিপশন বক্সে হচ্ছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো এটাতে হেডশট দেওয়া আছে তোমাদের 99%, ঠিক আছে? লোকেশন পাবা। তো এটা ফুললি মেন আইডির জন্য, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে তাহলে থাকো। এই যে দেখো কোনো পরিমাণ কোনো ভাই ব্ল্যাক লিস্ট প্রবলেম ইস্যু কোনো সমস্যা হবে না, ঠিক আছে? যে কোনো ফোনেই আর কি এটা খেলা যাবে। অবশ্যই এটা পেড, তোমরা ভাই কেউ ইনবক্সে এসে বা হোয়াটসঅ্যাপে এসে বলবা না যে ফ্রিতে দেন ফ্রিতে দেন, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে, যে কীরকমের হইতেছে। ফুললি এটা মিনিটের জন্য, ঠিক আছে? কোনো পরিমাণ আইডি ব্যান্ড হবে না। তো তোমরা যারা নিবা তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে সব কিছু বলে দিব, ওকে? তো দেখতে থাকো, ফুললি মেন আইডিতে ইউজ করতে পারবা, কোনো পরিমাণ কোনো সমস্যা হবে না ভাই। অনেকগুলো ম্যাচ খেলছি, ঠিক আছে? চেক করছি যে কি হয়, তো আসলে কোনো পরিমাণ কোনো সমস্যা হয় না, বুঝছো? তো এটা ফুললি মেন আইডিতে যারা কিনতে চাও, এটা অবশ্যই পেড, তারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, ঠিক আছে? তো এনজয় ভিডিও।